হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। বাংলা থেকে যদি আমরা ইংরেজি করতে পারি, তাহলে কিন্তু আমরা ইংরেজি বলতে পারবো এবং শিখতে পারবো। আমরা যদি সব বাংলাকেই আমরা ইংরেজি করতে পারি, তাহলে কিন্তু আমাদের ইংরেজি শেখা হয়ে গেল। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, কাজে লাগবে। চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে, তুমি নিশ্চয়ই আমার কাছে কিছু লুকাচ্ছ, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তুমি নিশ্চয়ই আমার কাছে কিছু লুকাচ্ছ, তার মানে কি? নিশ্চয়ই তুমি আমার কাছে কিছু লুকাইতেছো। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা লুকানো ইংরেজি কি? হাইড। হাইড করে মানে, হ্যাঁ, লুকানো। HID hide মানে লুকানো। কনসিল মানে লুকানো। Conceal, CON con CEL conceal মানেও লুকানো। তা আমরা বলবো তুমি নিশ্চয়ই, হ্যাঁ, তুমি নিশ্চয়ই আমার কাছে কিছু লুকাচ্ছ। আমরা এই ক্ষেত্রে আমরা মাস্ট বি হাইডিং ব্যবহার করতে পারি। মাস্ট মানে কি? মাস্ট মানে নিশ্চয়ই বা অবশ্যই। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যদিও লাইকটা হবে, বিষয়টা হবে জাস্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মতোই। এখানে তুমি নিশ্চয়ই আমার কাছে কিছু লুকাচ্ছ, আমরা বলবো you must be, হ্যাঁ, you must be, হ্যাঁ, হাইডিং, HI hiding, হ্যাঁ, হাইডিং সামথিং, সামথিং মানে কিছু, সামথিং, হ্যাঁ, সামথিং, সামথিং ফ্রম, আমার কাছ থেকে, ফ্রম মি, ফ্রম কি? From me. আমরা বলবো এটা আমরা যদি করতে পারি, you must be hiding something from me, অথবা you are hiding something to me. আমরা এটাও লিখতে পারি, you are hiding something to me, অথবা you must be hiding something from me, অথবা আমরা লিখতে পারি you are hiding something to me. আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আমি কখনো তোমার কাছে কোনো কিছু লুকাই না। বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আমি কখনো তোমার কাছে কোনো লুকাই না। এখানে কখনো আছে, হ্যাঁ, এখানে নেভার আছে। এই ক্ষেত্রে আমরা do not does ব্যবহার করতে পারবো না। আমি কখনো তোমার কাছে লুকাই না, I never hide anything, হ্যাঁ, ফ্রম you. আমরা বলবো যে I never hide, আমি কখনো লুকাই না। I never hide anything, কোনো কিছু, anything, I never hide anything from you, আমি ফ্রম you. অর্থাৎ এখানে নেভার আছে, সেই জন্য এখানে do not does not হবে না। I never hide anything from you. হ্যাঁ, আমরা টু you লিখতে পারি এখানে, যে নেভার মানে কখনো না। এই ধরনের অভ্যাস খুবই খারাপ, এই ধরনের অভ্যাস খুবই খারাপ। এখানে বি ভার্বের ব্যবহার আছে, এখানে বি ভার্ব ব্যবহার করতে হবে। এই ধরনের অভ্যাস, this kind of habit, হ্যাঁ, আমরা বলবো, হ্যাঁ, এই ধরনের অভ্যাস আমরা বলবো this, THI this, kind, kind মানে ধরনের, this kind of habit, HABIT, this kind of habit, this kind of habit is, হ্যাঁ, ভেরি ব্যাড। আমরা বলবো very bad, BAD bad. হ্যাঁ, আমরা বলবো এই ধরনের অভ্যাস খুবই খারাপ, this kind of habit is very bad.
শৈশব থেকেই আমাদের ভালো ভালো অভ্যাস গড়ে তোলা উচিত, তোলা উচিত। শৈশব থেকেই আমাদের ভালো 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 অভ্যাস গড়ে তোলা উচিত। আর ভালো ভালো অভ্যাস, হ্যাঁ, গড়ে তোলা, গড়ে তোলা কি? ডেভেলপ, বিল্ড, মেক ইত্যাদি হলো গড়ে তোলা। তাহলে আমাদের শৈশব থেকেই আমাদের ভালো ভালো অভ্যাস গড়ে তোলা উচিত। আমরা কি লিখব? আমাদের গড়ে তোলা উচিত, we should develop. আমরা বলবো we should develop, we should develop, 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 হ্যাঁ, গুড হ্যাবিটস। গুড হ্যাবিটস মানে ভালো ভালো অভ্যাস, good habits, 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 হ্যাঁ, ফ্রম, ফ্রম মানে হইতে, ফ্রম, ফ্রম our, হ্যাঁ, from our childhood, CHILD, child, হ্যাঁ, hood, HOOD, hood. আশা করি বুঝতে পেরেছেন যে শৈশব থেকেই আমাদের ভালো ভালো অভ্যাস গড়ে তোলা উচিত। We should develop, develop মানে এখানে গড়ে তোলা, DEVELOP, we should develop good habits from our childhood. এখানে আমরা বুঝতে পারছি নিশ্চয়ই তুমি আমার কাছে কিছু লুকাচ্ছ, you must be hiding something from me. আবার আমি কখনো তোমার কাছে কোনো কিছু লুকাই না, I never hide anything from you. অথবা এই ধরনের অভ্যাস খুবই খারাপ, this kind of habit is very bad. আবার শৈশব থেকেই আমাদের ভালো ভালো অভ্যাস গড়ে তোলা উচিত, we should develop good habits from our childhood. আশা করি বুঝতে পেরেছেন। বাকিগুলো যদি আপনারা চর্চা করেন, যদি ভালো করে দেখেন, তাহলে কিন্তু আপনারা you will be benefited, you learn many things from this video. This video is very important. If you learn this, if you follow this video, then I believe you must be benefited by watching this video. Thank you.